বিজেপি ত্যাগ করে এইমাত্র যিনি তৃণমূলে এলেন, যিনি বিজেপিতে দিলীপবাবুর কথা শুনে অনেক খুঁজেছেন গরুর দুধে কোথায় সোনা আছে, না পেয়ে শেষমেশ তৃণমূল কংগ্রেসে চলে এসেছেন।
তিরিশ নম্বর জেলা পরিষদের দু হাজার তেইশ সালের বিজেপির কন্টেস্টিং ক্যান্ডিডেট নীলিমা কোটাল সহ প্রায় দেড়শোটি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসের আমাদের পরিবারে যোগদান করলেন। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ!
প্রথমেই আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই, নতুন বছরের অনেক শুভেচ্ছা। কাকিমা কি জোরে thank you বলেছে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। মঞ্চে উপস্থিত আমার আগে বক্তব্য রাখলেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বহুদিনের পুরনো দিনের সঙ্গী আমাদের অজিতদা। মঞ্চে উপস্থিত আজকের সভার সভাপতি থেকে শুরু করে মঞ্চে উপস্থিত সম্মানীয় ব্লক প্রেসিডেন্ট, মঞ্চে উপস্থিত বিক্রমবাবু থেকে শুরু করে মঞ্চে উপস্থিত রাধাকান্ত মাইতিবাবু তো উপস্থিত আছেনই, চেয়ারম্যান। এছাড়াও আমার সাথে IT রাজ্য কমিটির সদস্য অর্ক ঘোষ, ভাস্কর সিং তারাও এসছেন এবং সকলে যারা আজকের এই মঞ্চে উপস্থিত আছেন সকল জনপ্রতিনিধি এবং বিজেপি ত্যাগ করে এইমাত্র যিনি তৃণমূলে এলেন, যিনি বিজেপিতে দিলীপবাবুর কথা শুনে অনেক খুঁজেছেন গরুর দুধে কোথায় সোনা আছে, না পেয়ে শেষমেশ তৃণমূল কংগ্রেসে চলে এসেছেন, আমি তাকেও welcome জানাই, স্বাগত জানাই এবং আপনাদের প্রত্যেককে। আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, দেখুন বক্তব্য দীর্ঘায়িত করার জায়গা নেই, আপনারা প্রত্যেকেই ফিরবেন, অনেকক্ষণ ধরে সভা চলছে। শুধু তিন চারটে কথা মায়েরা বলি, খুব ছোট ছোট করে। এইবারের যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আপনাদের কাছে দুটো অপশান, হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী বানানো, দুটোই দিক খোলা, আর না হলে বিজেপির কাউকে মুখ্যমন্ত্রী বানানো। এখন আপনি যদি চিন্তা করেন যে তৃণমূল জিতলে কে মুখ্যমন্ত্রী হবে, আপনাকে দ্বিতীয়বার ভাবতে হবে না, কারণ আমি আপনি সবাই জানি তৃণমূল যদি আবার জেতে তাহলে মুখ্যমন্ত্রী আমাদের দিদি হবে। কিন্তু যদি এই প্রশ্নটা মঞ্চ থেকে করা হয় ভারতীয় জনতা পার্টি জিতলে মুখ্যমন্ত্রী কে হবে, এই উত্তর বিজেপির নেতাও দিতে পারবে না। কেন দিতে পারবে না? কারণ বিজেপির যে নেতার চেলা মঞ্চে দাঁড়িয়ে তার নেতার নাম নেবে, উল্টো পার্টির চেলা এসে তাকে ধরবে। এই মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দুবাবু এসছিলেন, তার কোনো চেলা যদি বাই চান্স মুখ ফসকে বলে দিতেন আমাদের আগামীর মুখ্যমন্ত্রী শুভেন্দুবাবু, সাথে সাথে খড়গপুর থেকে দিলীপ দা ছুটে এসে দিত এক থাপ্পড়, বলতো শুভেন্দু উড়ে এসে জুড়ে বসে মুখ্যমন্ত্রী হবে, আমি কি জয়নগরের মোয়া বানাচ্ছিলাম? যেই শুভেন্দু দিলীপবাবু বলতো আমি হব মুখ্যমন্ত্রী, বালুরঘাট থেকে ছুটে আসতো সুকান্ত মজুমদার, বলতো দাদা আমি আমি আমি, বাচ্চা ছেলে, নতুন ছেলে, কম বয়স আমার, আপনারা তো হয়ে গেছে, আর আমাদের দিন। যেই সুকান্ত মজুমদার বলতো, ছুটে আসতো তারও আগের সভাপতি রাহুল সিনহা, বলতো আমি চল্লিশ বছর বিজেপিটা করেছি, আমি জায়গা না পেয়ে নতুনগুলো জায়গা পাবে। যেই রাহুল সিনহা বলবে আমি হব মুখ্যমন্ত্রী, আরো আগের সভাপতি তথাগত রায় ছুটে ছুটে এসে বলবে ভাই আমি হব মুখ্যমন্ত্রী। যেই তথাগত রায় বলবে আমি হব মুখ্যমন্ত্রী, হঠাৎ হুগলি থেকে ছুটে আসবে আমাদের দিদি লকেট চ্যাটার্জি, বলবে মহিলার বিরুদ্ধে মহিলা, আমি হব চিফ মিনিস্টার। যেই লকেট দিদি বলবে আমি, সেরকম আপনাদের পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর লোকসভা থেকে প্রার্থী হওয়া আমাদের ফ্যাশন ডিজাইনার দিদি অগ্নিমিত্রা পাল ছুটে এসে বলবে আমি হব মুখ্যমন্ত্রী। এইটাই হচ্ছে কথা, ঠিক বলেছেন। ইনি বলছেন সবাই মুখ্যমন্ত্রী হয়ে যাবে। তাহলে আপনারা বলুন, বিজেপিতে দশটা মাথা, দশটা মাথা কার ছিল? রাবণের। এবার বক্তব্য হচ্ছে এই বিজেপি এখনো অবধি ঠিক করে উঠতে পারেনি তৃণমূলকে হারাতে পারলে ওদের মুখ্যমন্ত্রী কে হবে। তাহলে বিজেপির জন্য একটাই উপায় খোলা, যদি তিরিশ বছর পরেও যেতে, এখন থেকে বলে রাখছি বিজেপি নেতাদের, আপনারা এই ফর্মুলা কাজে লাগাবেন। কি ফর্মুলা? সোমবার মুখ্যমন্ত্রী তথাগত রায়, মঙ্গলবার মুখ্যমন্ত্রী রাহুল সিনহা, বুধবার মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষ, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী অগ্নিমিত্রা পাল, শুক্রবার মুখ্যমন্ত্রী তথাগত রায়, শনিবার মুখ্যমন্ত্রী আমাদের পদ্মপাল, আর রবিবার কোনো কাজ নেই, সারাদিন ঘুমোতে পারবে, ওই দিন শুভেন্দু।